মানে ও নিশ্চয়ই এমন কিছু একটা করবে যাতে আমাদের পরিবারের কোনো একটা ক্ষতি হয়। ও নিশ্চয়ই সুযোগের অপেক্ষায় থাকবে, আর ওকে সেই সুযোগটা আমি নিজে দেব।
সেটা কিভাবে?
আমি দিদি আর জামাইবাবুর বিবাহবার্ষিকী পালন করব, পার্টি রাখবো এই বাড়িতে। আর মেঘা এই অনুষ্ঠানের সুযোগটা ঠিকই নিতে চাইবে, ও নিজের ষড়যন্ত্রটা পুরো করতে চাইবে।
বিন্দিয়ার সঙ্গে এবার যে খেলাটা খেলা হবে, ও সারা জীবন সেটা মনে রাখবে। মানে যেটা আমাদের প্ল্যান, সেটা আবার শুরু থেকে ঠিক করে দেবে।
আর সবকিছু তো ঠিক হতেই হবে। আমি আমার পরিচয়, আমার সবকিছু স্যাক্রিফাইস করে দিয়েছি, কিন্তু এই প্ল্যানটা ফেল হতে দিতে পারবো না।
মেঘা, চিন্তা করো না, একদম ভেবো না তুমি। তোমার কি চাই? অভয়, অভয়কে পেয়ে যাবে তুমি। আর আমার কি চাই? সিএম এর পথটা চাই, তার জন্যই এসব করছি আমি। খেলাটার পরের ধাপ শুরু।
তোমার কি মনে হচ্ছে মেঘা এত সহজেই তোমার জালে ফেঁসে যাবে? ওর অদ্ভুত লাগবে না যে আমাকে এখনো কেন জেলে পোড়া হলো না?
কে বলল যে তুমি জেলে যাবে না?
কিন্তু অভয়বাবু, যদি উনি জেলে চলে যান তাহলে ওনার বিবাহবার্ষিকী কিভাবে করব? মেঘাকে কিভাবে ধরব?
আমার কাছে একটা প্ল্যান আছে।
কি প্ল্যান আছে শালাবাবু আমাকে জেলে পাঠাবার?
হ্যাঁ জামাইবাবু, তুমি জেলে যাবে, কিন্তু সন্ধ্যের মধ্যেই তুমি কোর্ট থেকে জামিনও পেয়ে যাবে।
আর আমি জেলের বাইরে থাকবো?
একদম সবকিছু আইনি পথেই হবে, যাতে মেঘা এটা মনে করে যে কোথাও কোনো সমস্যা নেই।
আরে বাবা, বাবা দেখো টিভিটা দেখো, দেখো কি দেখাচ্ছে ওখানে।
সিএম এর মতো একই রকম দেখতে একজনকে সিএম এর জায়গায় রেখে আসল সিএম কে হত্যা করার অপরাধে হরিশঙ্কর ত্রিপাঠী আর তার স্ত্রী রঞ্জুন ত্রিপাঠীকে গ্রেপ্তার করা হয়েছে।
স্যার, মিডিয়ার একটাই প্রশ্ন, আপনি কি সিএম ম্যাডামকে খুন করেছেন?
আরে চুপ করুন আপনারা। দেখুন, এই যে কেসটা আপনারা দেখছেন, এতে আমাদের দুজনের কোনো ভূমিকা নেই। ওই মেঘা আমাদের ফাঁসানোর জন্য আমাদের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ এনেছে আর নিজে পালিয়ে গেছে। ওই মেঘা আমাদের ফাঁসানোর জন্য আমাদের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ এনেছে আর নিজে পালিয়ে গেছে।
বাবা, দেখছো তুমি, অভয় নিজের ছোট বোন আর জামাইবাবুকে জেলে পাঠিয়ে দিয়েছে।
কি হয়েছে জুবিলি তোর? হ্যাঁ, কয়েকদিন আমি তোর চোখের বাইরে চলে গেছিলাম বলে তুই সবকিছু ভুলে গেছিস নাকি? জোর করে আমার মাথাটা খারাপ করবার জন্য এই সমস্ত উল্টোপাল্টা কথা বলছিস?
বুঝতে পারলাম না বাবা।
জুবলি, এর মধ্যে না বোঝার কি এমন ব্যাপার আছে? এসব ওই শয়তান অভয়টার প্ল্যান। অভয় এই সমস্ত ঘোটালা পাকাবার চেষ্টা করছে, আসলে আমাদেরকে উত্তেজিত করার চেষ্টা করছে, কারণ হরিশঙ্কর ওর সাথে নেই। আজ রঞ্জুন আর হরিশঙ্করের বিয়ের বর্ষপূর্তি, ধরেই নিচ্ছে যে পার্টি হবে, আমাদের ওই বাড়িতেই পার্টি হবে, তাই না? আর ওরা এটা ধরেই নেবে যে মেঘা ওইখানে ঝামেলা করবার জন্য পৌঁছবে, আর ওই সময় ওরা ওকে ধরে ফেলবে। হ্যাঁ,
কিন্তু বাবা, বোন আর জামাইবাবু তো জেলের মধ্যে আছে, তাহলে পার্টি কি করে হবে?
কারণ একটু বাদেই একটু বাদেই ওদের দুজনের জামিন হবে। পরের খবরটা এটা দেখতে পাবে। দেখে নাও, দেখে নাও। আ
এইমাত্র পাওয়া খবরে জানা গেল শ্রী হরিশঙ্কর ত্রিপাঠী আর তার স্ত্রী রঞ্জুন ত্রিপাঠী জামিনে ছাড়া পেয়েছেন আর ওনারা বাড়ি ফিরে যাচ্ছেন।
কি হয়েছে সোনা জুবিলি? হ্যাঁ, আমি এমনিতে তোমার বাবা, কি বলছিলাম আমি?
আরে বাবা,
আহ, আজকে তো বিবাহ বার্ষিকীর পার্টি, তো আমার তো যেতেই হবে, তাই না? মেঘা, তুমি জানো তো তোমায় কি করতে হবে?
একদম সব সামলে নেব আমি, কিন্তু এই নাটকে তোমাকেও একটা রোল করতে হবে জুবলি।
কি?
এই কাচের গুঁড়ো দিয়ে এমন উৎসব পালন করব যে তুমি সারা জীবন মনে রাখবে বিন্দিয়া।
কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনি?
সব ঠিক আছে? নমস্কার, প্লিজ welcome welcome. রাতে যে পার্টিটা হবে সেখানে আমাদের পুলিশই থাকবে যারা সিভিল ড্রেসে থাকবে। ওই পার্টিতে আমি আর বিন্দিয়াও থাকব, কিন্তু আমরা দুজন এটা প্রমাণ করব যে আমাদের তোমাদের দুজনের সঙ্গে বনছে না।
কি মনে হয় আপনার?
সবকিছু প্ল্যান অনুযায়ী চলছে বিন্দিয়া। আজ ওই প্ল্যানের মাস্টার মাইন্ড অবশ্যই ধরা পড়বে। বাইরে সবকিছু সেট আছে। এবার যদি তুমি আমাদের এই প্ল্যানে ভালোভাবে সাহায্য করো আর আমরা জানতে পারি যে আসল খেলোয়াড় কে, তাহলে আমি তোমাদের শাস্তি কমিয়ে দেওয়ার খুব চেষ্টা করব। আর যদি তুমি বিশ্বাসঘাতকতা করার চেষ্টা করেছ বা আমাদের ঠকানোর চেষ্টা করো, তাহলে তোমাদের দুজনেরই বেঁচে থাকা মুশকিল হয়ে যাবে।
এরকম বলো না শালাবাবু, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। আমরা আমাদের চোখে যে লোভের রুমাল বেঁধে রেখেছিলাম সেটা এখন খুলে গেছে।
অভয়, এখন আর সময় নেই এইসবের। যতটুকু বুঝিয়েছে ও সেইটুকুই করবে, ব্যাস। চল অভয়।
যাই।
নমস্কার, নমস্কার।
স্যার এক মিনিট।
আমি এক্ষুনি আসছি।
স্যার,
দাদার অবস্থা এরকম, কোথায় আছে ও?
স্যার কোনো অজ্ঞাত পরিচয় একজন কন্ট্রোল রুমে এই ছবিটা পাঠিয়েছে। এটা ইউনিভার্সিটির পেছনের দিকে রোড স্যার।
ঠিক আছে, আমি গিয়ে দেখছি। তুমি টিমকে বলো।
Okay sir,
মনে হচ্ছে ওই মেঘাই দাদার এই অবস্থা করেছে। যাও।
ঠিক আছে স্যার।
বিন্দিয়াকে বলি আমাকে আর্জেন্টলি ইউনিভার্সিটি সাইড যেতে হবে। দাদা ওখানে রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে আছে। তুমি কাউকে বলো না, না হলে সবাই চিন্তা করবে। আমি ওখানে পৌঁছে তোমায় ফোন করছি।
সাবধানে।
বাবা তুমি?
হ্যাঁ বাবা, আরে আরে বেঁচে থাকো।
বাবা, আমি তো ভেবেছিলাম যে তোমার ফিরতে আরো কয়েকদিন লাগবে।
হ্যাঁ বাবা, কাজটা একটু তাড়াতাড়ি শেষ হয়ে গেল।
আচ্ছা
কি হয়েছে, তুমি এত ঘাবড়ে গেছো কেন?
বাবা, আমি ফিরে এসে বলছি। তুমি তুমি ততক্ষণ দিদি আর জামাইবাবু সবার সঙ্গে দেখা করো, আর বাকি সবাইকে দেখে নিও। আর আমি তাড়াতাড়ি ফিরে আসছি, তারপর বলছি তোমায়।
বাবা নিজের খেয়াল রেখো।
চলো, তাড়াতাড়ি চলো,
এই চল। আরে আরে আরে, বেঁচে থাকো, বেঁচে থাকো।
জুবিলির বাবা, তুমি এসেছো।
এসে তো গেছি আমি, সেই সঙ্গে ব্যবস্থাও করে এসেছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই কাচের টুকরো, এনার উদ্দেশ্যটা কি?
কত কষ্ট করে এগুলো আনা হলো, উড়িয়ে দাও একটু। দেখো আমার স্ত্রী কত যত্ন করে চারপাশটা সাজিয়েছে। হ্যাঁ না, ওরা ওরা ওরাও।
কার কথায় করছিস এসব বল?
ওকে কি জিজ্ঞাসা করছিস? আমায় জিজ্ঞেস কর।
হ্যাঁ বিন্দিয়া।
শ্বশুরমশাই প্রণাম।
আরে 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 জামাই বাবা, বিবাহ বার্ষিকীর অনেক শুভেচ্ছা।
আরে শ্বশুরমশাই ভেতরে আসুন না, সবাই আপনার জন্য অপেক্ষা করছে। আসুন আসুন আসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি, যাও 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 যাও।
চলো।
কি হয়েছে বিন্দিয়া বৌমা? হুম,
না মানে আমি ভেবেছিলাম যে মা মাকে।
আমি বুঝতে পারছি তুমি কি বলতে চাইছো। এসো এসো আমার সঙ্গে এসো, কথা বলছি, এসো। কি হয়েছে বিন্দিয়া বৌমা, এত ঘাবড়ে আছো কেন তুমি? হ্যাঁ বুঝতে পেরেছি, তুমি এটাই ভাবছো যে তোমার আদরের শাশুড়ি মা, যাকে তুমি মায়ের মতন দেখো, যদি তার সঙ্গে কোনো বিপদ ঘটে।
অভয় ভরদ্বাজ অজ্ঞান হয়ে গেছে।
ভীষণ ভালো। কান্তিলাল বাবু, প্ল্যান এ সাকসেসফুল, এবার প্ল্যান বি শুরু করুন।
আরে বিন্দিয়া, আরে ওনার সাথে আবার কি কথা বলছো?
কিছু না বরফি, আমি একদম বৌমার সঙ্গে ওই পুরনো কথা বলছিলাম যে মিঠাইয়ের চক্করে তোমাদের সঙ্গে কি খারাপ ব্যবহার করেছিলাম।
আরে তুমি এইসব পুরনো কথা ভুলে যাও, তুমি তোমার মনে কিছু রেখো না, তোমার কাছে আমার কোনো অভিযোগ নেই।
আরে বরফি দেবী, এদিকে আসুন।
হ্যাঁ হ্যাঁ আসছি। আচ্ছা আমি একটু অতিথিদের দেখে আসি।
কি আদরের আমাদের বরফি, তাই না? খুব খারাপ করেছে বরফি, আমার সবটাই বরবাদ করে দিয়েছে। কারণ আমি মিঠাইকে খুব ভালোবাসতাম।
বাবা, আপনি তো জানতেন যে উনি আপনার উপর বশীকরণ করছিল।
হ্যাঁ আমি জানি, আর আমি ওর পক্ষে থাকতে চেয়েছিলাম, কিন্তু বরফি সব বরবাদ করে দিল। খুব খারাপ করেছে আমার সঙ্গে। এটার শাস্তি ওকে পেতেই হবে।